সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি La Mano Regenerative Medical নিবেদিত মেডিলাইভের দুই হাজার দুইশো পঁয়ষট্টিতম পর্বে। আপনাদের সাথে আছি আমি সালমা খান। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটিতে আমরা একটি নির্দিষ্ট বিষয় নিয়ে কথা বলি। আজকেও তেমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো, ডিস্ক প্রোল্যাপস ও ঘাড় পিঠের ব্যথায় আধুনিক স্পাইন কেয়ার। আমাদের সাথে আজ উপস্থিত আছেন এমডি মনিরুজ্জামান, ফিজিওথেরাপিস্ট হিসেবে তিনি কর্মরত আছেন La Mano Regenerative Medical। আপনাকে আমন্ত্রণ করছি।
ধন্যবাদ আমন্ত্রণের জন্য।
আহ, আজকের টপিকটা একটু ডিফারেন্ট, কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ডিস্ক প্রোল্যাপস বা ঘাড় পিঠে ব্যথায় আমরা দুটি নতুন বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো। একটি হচ্ছে বিটিএল স্পাইন ডিসকম্প্রেশন সিস্টেম এবং সুপার ইন্ডাকটিভ সিস্টেম এর ভূমিকা স্পাইন কেয়ারে। আমি শুরুতেই যদি একটু জিজ্ঞেস করি যে এই দুটি বিষয় হয়তো অনেকের কাছেই অনেক বেশি আনকমন থাকতে পারে, এই দুটি নিয়ে যদি একটু সাধারণভাবে আমাদেরকে একটু বিশ্লেষণ করতেন।
ডিস্ক প্রোল্যাপস আসলে মানে আমাদের স্পাইনের যে ভার্টিব্রাগুলো আছে, এই ভার্টিব্রাগুলোর মাঝখানে যে নরম স্বচ্ছ যে পদার্থগুলো থাকে, এটা স্পঞ্জি টাইপ, এটাকে সাধারণত আমরা ডিস্ক বলে থাকি। এবং দুই ভার্টিব্রার কম্প্রেশনের ফলে দেখা যায় এই ডিস্কগুলো বের হয়ে আমাদের এই স্পাইনের যে নার্ভগুলো আছে নার্ভে কম্প্রেশন করে, এবং এই কম্প্রেশনের জন্যই দেখা যায় অনেকের তীব্র ব্যথা হয়, কারোর ক্ষেত্রে ব্যথা রেডিয়েট করে। যেমন যদি কারোর ঘাড়ে যদি ডিস্ক প্রলাপস হয় তাহলে ব্যথা হাতের দিকে রেডিয়েট করে বা কাঁধের দিকে রেডিয়েট করে। এক্ষেত্রে জ্বালা পোড়া ভাব হয়, অনেকের ক্ষেত্রে অবশ অবশ এরকম মনে হতে পারে। কোমরের ক্ষেত্রে এই ব্যথাটা পায়ের দিকে যায়। ডিস্ক প্রলাপস হলে সাধারণত নামনেস, টিংলিং এই ধরনের সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়।
আহ, একজন পেশেন্ট কিভাবে বুঝতে পারবেন যে তিনি ডিস্ক প্রোল্যাপসের কোনো সমস্যায় ভুগছেন? লক্ষণগুলো কি কি থাকে?
একজন রোগী নিজের ক্ষেত্রে এটা বুঝতে পারবে, বোঝার অনেকগুলো কারণ আছে। যেমন যদি ঘাড়ে বা কোমরে যদি ডিস্ক প্রলাপস থাকে, দেখা যায় যে যে সেগমেন্টে তার ডিস্ক প্রলাপস আছে এদিকে এই, এই এরিয়াগুলোতে প্রচন্ড ব্যথা হয়, মানে তীব্র ব্যথা হয়, সিভিয়ার পেইন হয়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে যে এরিয়াতে ডিস্ক প্রলাপস সেদিকে কোনো ব্যথা নেই, আবার দেখা যাচ্ছে যে এইটার রেডিকুলোপ্যাথি, মানে এই নার্ভের রুট ধরে ডার্মাটো ডার্মাটোম বা মায়োটোম ধরে তার এই ব্যথাগুলো ডেভেলপ করে। যেমন যদি কারোর ঘাড়ে ডিস্ক প্রলাপস থাকে, এটা ডান পাশে বা বাম পাশের হাতে, এটা শোল্ডার, তারপরে কুনুই, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আ হাতের আঙ্গুল বা তালুর দিকেও ব্যথাটা আসতে পারে এবং জ্বালাপোড়া, ঝিনঝিন এবং মানে স্পর্শ করলে দেখা যায় সেন্সেশন পায় না ঠিকমতো। এ ধরনের সমস্যাগুলো সাধারণত বেশি হয়। এই ধরনের প্রবলেম যদি কারোর হয় তাহলে দেখা যায় যে আমরা অনুমান করতে পারি যে তার ডিস্ক প্রলাপসের সমস্যা থাকতে পারে। এবং এছাড়াও আমরা যারা চিকিৎসক আছি তারা দেখা যায় বিভিন্ন ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করি। কিছু স্পেশাল কিছু টেস্ট আছে। সেই টেস্টগুলোর মাধ্যমে আমরা আ আইডেন্টিফাই করতে পারি যে তার আ ডিস্ক প্রলাপস আছে। এবং তাছাড়াও সবচেয়ে অ্যা চমৎকারভাবে অ্যা সুন্দরভাবে জানা যায় এমআরআই করলে। এমআরআই ফিল্ম দেখে অ্যাকুরেট ডায়াগনোসিস করা যায়।
ধন্যবাদ জানাচ্ছি। আপনি আমাদেরকে লক্ষণ জানাচ্ছিলেন। ইতিমধ্যে একজন দর্শককে দেখতে পাচ্ছি প্রশ্ন করেছেন আমাদেরকে খায়রুল আলম, লিখেছেন দেড় বছর যাবৎ কোমর ব্যথা, কিন্তু ওষুধ সেবন করতে আগ্রহী না, কি করলে? আচ্ছা, ব্যথা এখন ডান পায়ে তার ব্যথাটি মুভ করেছে, সেক্ষেত্রে তিনি এখন কি করতে পারেন, পরামর্শ চাইছেন আপনার কাছে।
আ দর্শক আমাদের যে কোশ্চেনটি করেছেন, এখন আ দর্শকের বয়স কেমন বা তার অকুপেশন কি, অ্যা এগুলো একটু জানতে পারলে আসলে অ্যা প্রপার ভাবে পরামর্শ দেওয়া যায়। তারপরেও যেহেতু তার কোমর ব্যথা এবং সেটা ডান পায়ের দিকে রেডিয়েট করছে, তাহলে বোঝা যায় যে তার রেডিকুলোপ্যাথি থাকতে পারে। এবং সেক্ষেত্রে ইমিডিয়েটলি সে করতে পারে হচ্ছে আ গরম সেক দিতে পারে। দিনে পনেরো থেকে বিশ মিনিট করে দিনে দুই থেকে তিন বার ব্যথার জায়গায় এবং এর সাথে কিছু এনএসএআইডি বা আ ডাইক্লোফেনাক বা কিটোরোলাকের কিছু ক্রিম আছে, ন্যাপ্রোক্সেনের কিছু ক্রিম আছে, সেগুলা আ ব্যথার জায়গায় মেখে দশ থেকে পনেরো মিনিট সেক দিতে পারে এবং হালকা কিছু স্ট্রেচিং টাইপ এক্সারসাইজ আছে, যেগুলো তার মাংসপেশিগুলো একটু লুজ করবে। অনেক সময় দেখা যায় যে অ্যা মাংসপেশির টাইটনেস এর কারণেই দেখা যায় ব্যথাগুলা হতে পারে। এবং অ্যা আমাদের দর্শক যে প্রশ্নটি করেছে এবং আ তার ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে আ সে অ্যা যদি ভিটামিন বি, ভিটামিন বি এর জন্য সাধারণত এই ধরনের সমস্যা হয়। ভিটামিন বি এর যদি ঘাটতি থাকে সে সাপ্লিমেন্টারি হিসেবে ভিটামিন বি খেতে পারে। এবং অ্যা তার মাসেলের অ্যা ফ্লেক্সিবিলিটির জন্য স্ট্রেচিং কিছু এক্সারসাইজ করবে। দেখা যাবে যে আল্লাহর রহমতে সে সুস্থ হয়ে যেতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি আরেকটু একটু জানাতে চাচ্ছি, উনি আরেকটু সংযুক্ত করেছেন। আচ্ছা, তিনি লিখেছেন তার বয়স তিরিশ বছর, ওজন চল্লিশ কেজি, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং তিনি কিছুদিন ব্যথার ওষুধ খাওয়ার পরে আহ, সমস্যার সম্মুখীন হয়েছেন, তাই তিনি কোনো ধরনের ওষুধ খেতে চাচ্ছেন না।
না, আসলে অ্যা ব্যথার ওষুধ খাওয়া আসলে কোনো সমাধান না। কারণ যদি তার রেডিকুলোপ্যাথি থাকে আসলে অ্যাসেস বা ফি ফিজিক্যাল অ্যাসেসমেন্ট এর মাধ্যমে আমরা বুঝতে পারতাম যে আসলে তার কি সমস্যাটা হচ্ছে। অ্যা যেহেতু সে ধরনের কোনো সুযোগ আমরা এখন পাচ্ছি না, তাই এমআরআই করলেও অবশ্য বোঝা যাবে ব্যাপারটা। কিন্তু উনি যেহেতু রেডিকুলোপ্যাথির সমস্যা উনার, তার মানে উনার নার্ভে যদি কম্প্রেশন থাকে এটাকে ডিকম্প্রেস করতে হবে। এখন ডিকম্প্রেস এর অনেক উপায় আছে, যেমন আ ম্যানুয়াল ট্রাকশন আছে বা ডিভাইস দিয়ে ট্রাকশন আছে। আমাদের কাছে আছে অ্যা সুপার অ্যা বিটিএল এর স্পাইনাল ডিকম্প্রেশন সিস্টেম এগুলো আছে। এগুলোর মাধ্যমে নার্ভ রুটকে ফ্রি করতে হবে যেন তার এই ডার্মাটোম বা মায়োটোম অনুযায়ী এই ব্যথাটা রেডিয়েট না করে। ব্যথার ওষুধ খাওয়া মানে ব্যথাটাকে ধামাচাপা দেওয়া, কিন্তু ব্যথার ওষুধের অ্যাকশন কেটে গেলে তো ব্যথাটা আবার রিকভারি হবে। আর সাপ্লিমেন্টারি বা ভিটামিন বি এর যে কথাটা বলেছি সেটা হচ্ছে ওনার নার্ভটাকে একটু সচল রাখবে, নার্ভ রিকনস্ট্রাকশন হবে, নার্ভের যে কার্যকারিতা এটা বৃদ্ধি পাবে সেজন্য।
আচ্ছা, তিনি আরেকটু সংযুক্ত করেছেন যে তিনি এমআরআই করিয়েছেন এবং আহ চোদ্দ পনেরো তার সমস্যা হয়েছে কিছুটা লিখেছেন। আমি দর্শককে আহ অনুরোধ করব যে তিনি আহ একসাথে যদি তার ইনফরমেশন গুলো আমাদেরকে দিতেন তাহলে আসলে তার আহ, পরামর্শ দিতে সুবিধা হতো। আচ্ছা, আহ, আমি পরবর্তী প্রশ্নে চলে যাই। আমাদের আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলছিলাম যে বিটিএল স্পাইন ডিসকম্প্রেশন থেরাপি, যেটি আসলে আমাদের ডিস্কের উপরে কাজ করছে আধুনিক চিকিৎসায়, এটি আসলে কি এবং এটি কি ধরনের পদ্ধতি এবং কি প্রক্রিয়াতে কাজ করে থাকে?
বিটিএল এর স্পাইনাল ডিকম্প্রেশন এটি একটি মডার্ন টেকনোলজি। আমরা নর্মালি আমাদের দেশে বিভিন্ন ট্রাকশন দেখি, this is one kind of traction, but এটি কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে করা হয়। এটা one kind of robotic system বলা যায়। এক্ষেত্রে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ আমরা যেটা পাই সেটা হচ্ছে আমরা টার্গেটেড ভার্টিব্রাতেই কম্প্রেশন করতে পারি। যেমন যদি কারোর লাম্বার রিজনে এল ফাইভ এস ওয়ান বা এল ফোর এল ফাইভে যদি কারোর ডিস্ক প্রলাপস থাকে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় আমরা পেশেন্টকে প্রপার পজিশন করাই, যেন আমার অ্যাপ্লাইড ফোর্স এটা যেন একদম এল ফোর এল ফাইভেই যেন ঠিকমতো পড়ে, এবং আমরা প্রপার পজিশন করি। দেন আমরা তার বডি ওয়েট থেকে কতটুকু ওয়েট দিব এটা ক্যালকুলেশন করি। ক্যালকুলেশন করার পরে এটা আমরা প্রোগ্রামে সেট করে দিলে এটা অটোমেটিক ডিকম্প্রেস হয়। এবং স্পাইনাল ডিকম্প্রেশনের ক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে স্পাইনাল ডিকম্প্রেশন তো প্রপার অ্যাঙ্গেল করা যায় এবং এটির যে ফোর্স অ্যাপ্লাই করে এটা একসাথে ফোর্স অ্যাপ্লাই করে না। যেমন যদি কারোর বডি ওয়েট সেভেন্টি ফোর হয়, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ ফোর্স দিতে পারি তার বডি ওয়েটের টোয়েন্টি পার্সেন্ট, চোদ্দ কেজি বা বারো কেজি। সেক্ষেত্রে দেখা যায় যে অন্য অন্য নর্মাল ট্রাকশন যে মেশিনগুলো আছে সেগুলোর ক্ষেত্রে একসাথেই চোদ্দ কেজি বা পনেরো কেজি ওয়েট দিয়ে সে ফোর্স অ্যাপ্লাই করে ট্রাকশন দিচ্ছে বা টান দিচ্ছে। কিন্তু এক্ষেত্রে দেখা যায় পেশেন্টের ব্যথাটা মানে যদি একটু ব্যথা থাকে এটা তীব্র ব্যথা হতে থাকে, কারণ সাডেন যখন একটা ফোর্স দিয়ে আমরা মুভ করি তখন এই আমাদের এই ভার্টিব্রার আশেপাশের মাংসপেশি বা টেন্ডনগুলো যায় যেগুলো আছে এগুলোতে মাইক্রোট্রমা হয়। আর আমাদের স্পাইনাল ডিকম্প্রেশনের ক্ষেত্রে এটি গ্র্যাজুয়ালি ফোর্স বাড়ায়। যদি আমার একজন পেশেন্টের ওজন যদি চুয়াত্তর কেজি হয় তাহলে আমি তার বডি ওয়েটের টোয়েন্টি পার্সেন্ট ফোর্স দিয়ে অ্যাপ্লাই করি। যদি বারো কেজি ফোর্স তার ম্যাক্সিমাম আমি দিতে চাই তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে প্রথমে দুই, চার, ছয়, দশ এভাবে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে বাড়ে। বাড়ার পরে সে সর্বোচ্চ যে ফোর্স দিবে সেটার ক্ষেত্রে কিছুক্ষণ হোল্ড করে রাখে, দেন আবার এটা আস্তে আস্তে রিসেট টাইমে ফাইভ সেকেন্ডের মধ্যে আবার কমে যায়। সেক্ষেত্রে দেখা যায় পেশেন্ট ব্যথা অনুভব করে না এবং থেরাপির পরে পেশেন্ট মোটামুটি বলা যায় যে অনেক ভালো বোধ করে, রিল্যাক্স বোধ করে।
আমরা জানি যে প্রত্যেকটি থেরাপি সেশন এর উপর নির্ভর করে এবং সেশনও কিছুটা সময় আসলে বিষয় থাকে। সেক্ষেত্রে এই থেরাপির ক্ষেত্রে কতটি সেশনের প্রয়োজন হয় এবং এটি কতটুকু সময় আসলে নির্ধারণ নিয়ে থাকে?
এটা আসলে পেশেন্টের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। যদি পিএলআইডির তো গ্রেড আছে, যদি পেশেন্ট আর্লি স্টেজ আমাদের কাছে গ্রেড ওয়ান, গ্রেড টু বা গ্রেড থ্রিও যদি হয়, মানে সিকোয়েস্ট্রেশন যদি না হয়, মানে অ্যানুলাস টেয়ার যদি একদম না হয়ে যায়, দেখা যাচ্ছে নর্মাল যদি পিএলআইডি হয়, নার্ভের উপরে কম্প্রেশন থাকে, গ্রেড থ্রি পর্যন্ত দেখা যাচ্ছে যে আমরা মোটামুটি সাত থেকে দশটা সেশন আমরা প্রিফার করি। সাত থেকে দশ সেশনের মধ্যেই পেশেন্ট আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়। এবং এটি অনেকেই বলতে পারে যে এটা কি রেগুলার নিতে হয় কিনা। এটা আসলে আমরা প্রেফার করি weekly three days, three to four days, এর বেশি না। এবং স্পাইনাল ডিকম্প্রেশনের ক্ষেত্রে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে কি, আমি ভার্টিব্রাকে ডিকম্প্রেস করব, কিন্তু ডিকম্প্রেশনের জন্য সার্জনরা যেরকম ফিক্সেটর লাগিয়ে থাকে, বিভিন্ন মেটাল স্ক্রু প্লেট, মানে যেন ভার্টিব্রাটা আবার চেপে যেন না যায়, কম্প্রেস যেন না হয়, সেক্ষেত্রে দেখা যায় আমরা স্পাইনাল ডিকম্প্রেশন দিয়ে ডিকম্প্রেস করি এবং এর সাথে সাথে আমরা নেক মাসেল বা ব্যাক মাসেলের স্ট্রেংথ বাড়াই, যেন প্রপার পজিশনটা মেনটেন করে থাকে। আমি ডিকম্প্রেস করলাম স্পাইনাল ডিকম্প্রেশন দিয়ে, এখন এটা যদি ঠিকমতো পজিশনে না থাকে এটা তো আবার কম্প্রেস করবে। সেজন্য আমরা ডিকম্প্রেশন করি এবং পাশাপাশি স্ট্রেংথ বাড়াই, মাসেলের স্ট্রেংথ বাড়াই, যেন এই ভার্টিব্রাগুলো প্রপার পজিশনে থাকে। এবং আরেকটি ব্যাপার হচ্ছে, এই যে প্রপার স্ট্রেংথ বাড়ানোর জন্য আমাদের এখানে আরেকটি চমৎকার ডিভাইস আছে, সেটা হচ্ছে সুপার ইন্ডাকটিভ সিস্টেম। এটার মায়ো স্টিমুলেশন একটা প্রোগ্রাম আছে। এই মায়ো স্টিমুলেশনের মাধ্যমে দেখা যায় মাসেলের কন্ট্রাকশন এবং রিট্রাকশন হয়, এতে মাসেলের স্ট্রেংথ বাড়ে। সেক্ষেত্রে আমরা আসলে ডিস্ক প্রলাপসের ক্ষেত্রে পেশেন্টদের ক্ষেত্রে প্রথমে আমরা স্পাইনাল ডিকম্প্রেশন ইউজ করি, দেন আমরা মায়ো স্টিমুলেশনের জন্য সুপার ইন্ডাকটিভ ইউজ করি, যেন ডিকম্প্রেস হয় এবং পাশাপাশি মাসেলের স্ট্রেংথ বেড়ে প্রপার পজিশনটা মেনটেন থাকতে পারে। এতে দেখা যায় পেশেন্টের রিকভারিটা দ্রুত হয়।
আপনি জি, আপনি ইতিমধ্যে সুপার ইন্ডাকটিভ সিস্টেম নিয়ে আমাদেরকে জানিয়েছেন। থেরাপিটি সম্পর্কে আরো একটু জানতে চাচ্ছি, এটি কি এবং ব্যথা কমার ক্ষেত্রে আসলে কিভাবে কাজ করে, যদি একটু বলতেন বিস্তারিত।
জি, আপনি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সুপার ইন্ডাকটিভটা এটাও একটা latest technology. This is one kind of magnetic therapy, মানে এমআরআই আমরা যে করি, যে প্রপার ওয়েভ ব্যবহার করে, এটারই একটা মডিফাইড রূপ আর কি। কারণ আমাদের মাংসপেশিগুলো দেখা ইয়া সুপার ইন্ডাকটিভের অনেকগুলো কাজ আছে, যেমন অ্যাকিউট পেইন, ক্রনিক পেইন এগুলো কমায় এবং মায়োস্টিমুলেশনের মাধ্যমে মাসেলের স্ট্রেংথ বাড়ায়, নার্ভ স্টিমুলেশন হয়, মাসেল স্টিমুলেশন হয়, এটার মানে অনেক কাজ। এখন এটার ব্যথা কমানোর ক্ষেত্রে এটার কিছু সেগমেন্ট আছে, যেমন আমরা নর্মালি যখন কোনো ওষুধপত্র খাই, ওষুধপত্র তো একটা নির্দিষ্ট পাথওয়েতে কাজ করে, একটা প্যাথোলজির মাধ্যমে কাজ করে, একটা আ মানে আ একটা ওষুধ আমরা যখন ব্যথানাশক ওষুধ খাই, এটা অনেকগুলো থিওরির মাধ্যমে কাজ করে। পেইন গেট থিওরি বা ওপিওয়েড অ্যানালজেসিক থিওরি, এগুলো থিওরির মাধ্যমে দেখা যায় যে অ্যা ব্যথার ওষুধ কাজ করে। আমাদের এই সুপার ইন্ডাকটিভের সিস্টেমেরও মোটামুটি একই রকমই। এটা হচ্ছে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি ব্যবহার করে, যেমন একশো বিশ থেকে আশি হার্টজ, এটা হচ্ছে পেইন গেট থিওরির মাধ্যমে ব্যথা কমায়। মানে অ্যা ব্যথার জায়গাতে যখন আমরা এটা এ অ্যাপ্লাই করি, দেখা যায় ফ্রি নার্ভ এন্ডিং গুলো যেগুলো ব্যথা ট্রান্সমিট করে, এই নার্ভের অ্যা পাথওয়েটাকে ব্লক করে দেয়, দিয়ে আলটিমেটলি ব্যথা কমায়। এবং এটি অ্যা এর আগেও আমি বলেছি যে মায়ো স্টিমুলেশন, এটা একটা স্পেশাল ফিচার। এটা এটা আ কন্ট্রাকশন এবং রিট্রাকশনের মাধ্যমে দেখা যাচ্ছে যে মাসেলের স্ট্রেংথ বাড়ায়। যদি কারো নার্ভ জনিত সমস্যা থাকে, এটা নার্ভের অ্যা স্টিমুলেশন করে, নার্ভ স্টিমুলেশন হিসেবে কাজ করে। এবং এটা স্ট্রোকের পেশেন্টদের ক্ষেত্রেও খুবই চমৎকার কাজ করে। ব্যথা, অ্যা ব্যথার পাশাপাশি স্ট্রোক। এবং এটার আরেকটা স্পেশাল ফিচার আছে, সেটা হচ্ছে অ্যা যদি কারোর ফ্র্যাকচার হয়, মানে অ্যা যে কোনো অ্যাক্সিডেন্টাল বা যে কোনো কারণে যদি কারোর হাড় ভেঙে যায়, তাহলে সেক্ষেত্রে দেখা যায় কনজারভেটিভ ম্যানেজমেন্ট আম আ সার্জনরা করে দেয়। কনজারভেটিভ ম্যানেজমেন্টের পরে দেখা যায় এটা চার থেকে ছয় সপ্তাহ পর্যন্ত প্লাস্টার রাখতে হয়। এই চার থেকে ছয় সপ্তাহ হিলিং প্রসেস, এটা অনেক লেন্দি প্রসেস। বিশেষ করে যারা অ্যাথলেট আছে, অ্যাথলেটদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই কষ্টসাধ্য। মানে খেলাধুলা ছেড়ে, প্র্যাকটিস ছেড়ে চার থেকে ছয় সপ্তাহ বা আট সপ্তাহ বসে থাকা। এই আমাদের এই সুপার ইন্ডাকটিভ সিস্টেম, এটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির ম্যাগনেটিক ওয়েভ ব্যবহার করে এই ফ্র্যাকচার হিলিং প্রসেসটাকে মোটামুটি sixty to sixty five percent এগিয়ে নিয়ে আসে। যদি কারোর ফ্র্যাকচারের হিলিং প্রসেসে যদি ছয় সপ্তাহ সময় লাগে, তাহলে দেখা যায় এটা মোটামুটি চার সপ্তাহে নিয়ে আসে। মানে হিলিং প্রসেসটা খুবই দ্রুত করে। এটা ফ্র্যাকচার হিলিংয়েও খুবই চমৎকার কাজ করে।
La Mano Regenerative Medical সবসময় আধুনিক চিকিৎসা নিয়ে আসে পেশেন্টদের কাছে এবং সব ধরনের আধুনিক চিকিৎসা পদ্ধতি তারা প্রোভাইড করে থাকে। আমরা দুটি আজ নতুন থেরাপির কথা জানলাম। এই দুটি সাফল্য হার কতটুকু, যেহেতু আপনি এখানে কর্মরত আছেন এবং এই বিষয় নিয়ে কাজ করছেন?
না, এই সুপার ইন্ডাকটিভ এবং স্পাইনাল ডিকম্প্রেশন এগুলো তো এভিডেন্স বেসড প্র্যাকটিস। এগুলো আপনি দর্শকদের বলবো, আপনারা যদি বিভিন্ন ইউটিউব বা গুগলে যদি সার্চ দিয়ে থাকেন, এগুলোর অনেক এভিডেন্স আছে, রিসার্চ পেপার আছে। এবং আমি বর্তমানে এই দুইটা ডিভাইস ব্যবহার করছি। সুপার ইন্ডাকটিভ এটা তো বলা যায় এক প্রকার ম্যাজিক্যাল ডিভাইস, মানে পেইন রিলিফের জন্য। এবং স্পাইনাল ডিকম্প্রেশন এটারও সফলতার হার ভালো। আমাদের এখন মোটামুটি বেশিরভাগ পেশেন্টই আমরা পাচ্ছি সার্ভাইকেল বা লাম্বার ডিস্ক প্রোল্যাপসের, এবং আমরা ছয় থেকে সাত সেশন বা ম্যাক্সিমাম টেন সেশনেই দেখা যাচ্ছে পেশেন্ট সুস্থ হয়ে যাচ্ছে। এবং অনেকে বলতে পারে যে আসলে এটা কতটুকু সময় লাগতে পারে। স্পাইনাল ডিকম্প্রেশন এটাতে আমরা মানে এটা রোবোটিক সিস্টেম, আমরা বডি ওয়েট এবং ডিজিজ কন্ডিশন এগুলো প্রোগ্রাম করে দিলে এটা অটো টাইম ওরা সিলেক্ট করে নেয়।
জি।
ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে পনেরো মিনিট যদি ট্রাকশন চলে বা স্পাইনাল ডিকম্প্রেশনের কাজ হলে ফিফটিন মিনিট আমরা রেস্ট দেই এবং সুপার ইন্ডাকটিভের ক্ষেত্রেও ম্যাক্সিমাম পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগে। মানে সব মিলে ওভারঅল প্রসেস কন্টিনিউ করতে আমাদের প্রায় ঘন্টাখানেকের মতো সময় লাগে। বিভিন্ন প্রসিজার মেনটেন করার ক্ষেত্রে এক ঘন্টার মতো সময় লাগে এবং এটার সাকসেস রেট খুবই ভালো। মানে আমরা পেশেন্ট পাচ্ছি, পেশেন্ট সুস্থ হচ্ছে এবং পেশেন্ট মোটামুটি সন্তুষ্ট আল্লাহর রহমতে।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আহ, অনেকেই প্রশ্ন করতে পারেন যে কারা এই থেরাপি দুটো নিতে পারবেন, কাদের ক্ষেত্রে উপযুক্ত এবং কারা নিতে পারবেন না।
স্পাইনাল ডিকম্প্রেশনের ক্ষেত্রে যদি বলি, যাদের যারা সার্জারি করতে ভয় পাচ্ছেন, যাদের একটু বয়স কম বা যাদের অনেক বয়স, বয়স অনেক বেশি, সার্জারির জন্য আসলে রিকমেন্ডেড সার্জারি বাট অনেক বয়সের কারণে তারা করতে চাচ্ছেন না, এরকম পেশেন্ট, বা যাদের সার্জারি রিলেটেড কোমরবিডিটি আছে, যেমন যদি কারোর কিডনি ডিজিজ থাকে বা যদি কারোর হাই ব্লাড প্রেশার থাকে, এই ধরনের রোগীরা অল্টারনেটিভ হিসেবে নন সার্জিক্যাল ডিকম্প্রেশন এটা ট্রাই করতে পারেন। এবং সার্জারির অল্টারনেটিভ হিসেবেই আমরা মূলত এটাকে দেখছি এবং মোটামুটি দেখা যাচ্ছে যে যারা পিএলআইডির ক্ষেত্রে বা ডিস্ক প্রলাপসের ক্ষেত্রে যারা স্টেজ থ্রি পর্যন্ত আছেন, মানে যাদের অ্যানুলাস টেয়ার না হয়, মানে ডিস্কটা বের হয়ে একদম ছিঁড়ে ফেটে যে বের হয়ে যদি নার্ভে না কম্প্রেস করে, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা স্পাইনাল ডিকম্প্রেশনের মাধ্যমে আমরা এটা সুস্থতার দিকে নিয়ে যাচ্ছি পেশেন্টকে। কিন্তু যদি পেশেন্ট একদম খুবই মানে সিভিয়ার পেইন থাকে বা পেশেন্ট যদি হাঁটতে না পারে, কিছু ফিজিক্যাল অ্যাসেসমেন্ট আছে যেমন হিল ওয়াকিং, টো ওয়াকিং, এগুলো যদি করতে না পারে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় আমরা সার্জারিতে সার্জারি করাই বেটার। এবং সুপার ইন্ডাকটিভের ক্ষেত্রে দেখা যায় যে যে কোনো ধরনের ব্যথা, যেমন শোল্ডার ব্যথা, ঘাড় ব্যথা, কাঁধ ব্যথা বা ব্যাক পেইন, মাংসপেশির ব্যথা, এই ব্যথাগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে সুপার ইন্ডাকটিভ খুব ভালো কাজ করে। এবং সুপার ইন্ডাকটিভ সম্পর্কে আমি এর আগেও বলেছি যে ফ্র্যাকচার হিলিং ছাড়াও এছাড়া স্ট্রোক পেশেন্টদের ক্ষেত্রেও এটি একটি চমৎকার ডিভাইস।
আমরা যেহেতু থেরাপি নিয়ে কথা বলছি, আহ পেশেন্টদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে এই থেরাপির পাশাপাশি কি ওষুধ সেবনের প্রয়োজন হয় কিনা, বা আপনাদের কাছে যখন পেশেন্টরা আসেন তখন আপনারা কি বাসায়ও কোনো এক্সারসাইজের ব্যবস্থা করে দেন কিনা, যদি একটু একটু বলতেন আমাদেরকে।
না, আসলে ফিজিওথেরাপি চিকিৎসা পদ্ধতি হচ্ছে উইদাউট মেডিসিন, উইদাউট সার্জারি। মানে সার্জারি এবং ওষুধের বিকল্প হিসেবে জনপ্রিয় হচ্ছে ফিজিওথেরাপি চিকিৎসা। সেক্ষেত্রে ব্যথা কমানোর জন্য আমি আমরা ডিভাইস ইউজ করি, বিভিন্ন ডিভাইস ইউজ করি এবং আমরা ম্যানুয়াল কিছু এক্সারসাইজ করাই। আমাদের মোবিলাইজেশন টেকনিক আছে, ম্যানিপুলেশন টেকনিক আছে, সেগুলোর মাধ্যমে আমরা ব্যথা কমিয়ে থাকি। কিন্তু দেখা যায় যে পেশেন্টদের এক্সারসাইজের পরে যদি কারোর ব্যথা বাড়ে, অনেকেই আছে যে এক্সারসাইজের পরে বা থেরাপিউটিক এক্সারসাইজের পরে বা ডিভাইসগুলো ইউজ করার পরে, যেমন ট্রাকশনের ক্ষেত্রে বা স্পাইনাল ডিকম্প্রেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পেশেন্টের বেশিরভাগ সময়ই ওভার স্ট্রেস হয়। মাংসপেশি বা লিগামেন্টগুলোর ওভার স্ট্রেস এর কারণে তার মাংসপেশির জনিত একটু ব্যথা হতে পারে। যেমন আজকে যদি পেশেন্ট অ্যা স্পাইনাল ডিকম্প্রেশন এপ্লাই করি আমরা, তাহলে কালকে সকালে বা রাত্রের দিকে যদি তার একটু ব্যথা হয়, সেক্ষেত্রে হয়তো আমরা অ্যা প্যারাসিটামল একটু ট্রাই করতে বলি। এছাড়াও ওষুধ তেমন বেশি প্রয়োজন পড়ে না। এবং সাপ্লিমেন্টারি হিসেবে পেশেন্ট কিছু ওষুধ খেতে পারে। যেমন ভিটামিন বি, ক্যালসিয়াম এগুলো পেশেন্ট ট্রাই করতে পারে। বাট ব্যথা কমানোর জন্য আমরা সেরকম কোনো ওষুধ প্রেসক্রাইব করি না। মানে ব্যথার ওষুধের অল্টারনেটিভ হিসেবেই আমরা ফিজিওথেরাপি বা এই ডিভাইসগুলা ইউস করে থাকি।
এই থেরাপি
যারা ওষুধ খেতে চায় না বা যাদের ওষুধে অ্যা ভয় বা যাদের কিডনির সমস্যা আছে, ব্যথার ওষুধ পরিহার করতে চান, তাদের জন্য আমরা অ্যা হতে পারি প্রথম পছন্দ।
ইউজ করে থাকেন। জি। আচ্ছা, খায়রুল আলমের প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি যে তিনিও ব্যথার ওষুধ খেতে চাচ্ছেন না। তিনি আমাদেরকে একটি কম- আহ, সম্পূর্ণ বিষয় জানিয়েছেন যে তার বয়স উচ্চতা অনুযায়ী ওজন অনেক কম, আহ lumbar three, lumbar four, lumbar five যে সমস্যা আছে, তিনি সারাদিন বসে থাকেন অফিসে, এখন গাড়ি চালাতে চাচ্ছেন, কোনো সমস্যা হবে কিনা? ব্যথার ওষুধ খাওয়ার পর তার পেটে সমস্যা হয়েছিল, সাথে শ্বাসকষ্ট, করণীয় কি তার? স্যার, তার বয়স তিনি উল্লেখ করেছিলেন তিরিশ এবং আহ, ওজন সম্ভবত পঞ্চাশ তিনি লিখেছিলেন। একটু পরামর্শ দিতে চাচ্ছেন।
আচ্ছা, যার যদি L five আ L four L five এ যদি ডিস্ক প্রলাপ্স থাকে এরকম যদি মনে হয়, তাহলে সে অবশ্যই আমাদের স্পাইনাল ডিকম্প্রেশনটা ট্রাই করতে পারে এবং তার এই সিভিয়ার পেইন এর জন্য দেখা যাচ্ছে আমরা সুপার ইন্ডাকটিভটা ইউজ করতে পারবো এবং পরামর্শ হিসেবে তাকে আপাতত যদি তার রেডিকুলোপ্যাথি খুবই সিভিয়ার হয়, যদি সে বসে সবসময় কাজ করে থাকে, তাহলে অবশ্যই সে একটি লাম্বার কোরসেট বা কোমরের বেল্ট ব্যবহার করতে পারে এবং গরম সেঁক নিতে পারে দিনে দুই থেকে তিন বার এবং যদি তার সিভিয়ার যদি পেইন হয়, তাহলে সে অবশ্যই একজন আ ফিজিওথেরাপি চিকিৎসক বা একজন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন।
ধন্যবাদ জানাচ্ছি। আহ যে কোনো ধরনের প্রসিডিওরে বা চিকিৎসা পদ্ধতিতে যাওয়ার পরেই পেশেন্টদের একটা কোয়েশ্চেন থাকে যে আহ, এই প্রসিডিওরের পরে কি তারা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন নাকি আবারও পুনরায় সেই আহ, সমস্যা আবারও হতে পারে। সেক্ষেত্রে এই দুটো পদ্ধতি কতটুকু ভূমিকা রাখছে?
আ এটি আসলে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকেই মনে করে যে আমি অ্যা চিকিৎসা নিলাম, এটা সম্পূর্ণ কিউর হবে কিনা। আসলে আমরা চিকিৎসা করি আসলে অ্যা দুই টা ওয়েতে। ওই হচ্ছে কেমন, যদি পেশেন্ট যদি আমাদের কাছে আর্লি স্টেজে আসে, তাহলে আমরা চিন্তা করি তার ডিজিজটা একদম পুরোপুরি কিউর করা। এবং যদি লেট স্টেজে আসে, তাহলে দেখা যাচ্ছে যে আমরা তখন চিন্তা করি যে আ যতদিন উনি অ্যা যতদিন তাকে সুস্থ রাখা যায়, কষ্ট যেন তার একটু কম হয়। যেমন আমাদের কাছে plid এর যদি কোনো পেশেন্ট যদি আর্লি স্টেজে আসে, গ্রেড ওয়ান বা গ্রেড টু তে যদি আসে, যদি, যদি তার আ সামান্য কিছু সমস্যা হইলেই যদি সে আমাদের কাছে চলে আসে, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা তাকে প্রপার অ্যাসেসমেন্ট এর মাধ্যমে চিকিৎসা করি, যেন এই ব্যথাটা তার ফে- ফিরে না আসে।
কম্প্রেশনের মাধ্যমে দেখা ডি ডিকম্প্রেশনের মাধ্যমে দেখা যায় তার নার্ভ রুট ফ্রি করে তাকে আমরা কিছু এক্সারসাইজ করাই এবং সে কিভাবে চলবে, অ্যা তার কর্মক্ষেত্রে কিভাবে বসবে, কিভাবে হাঁটাচলা করবে, এগুলো তাকে একটা প্রপার গাইডলাইন দিয়ে দিই যেন এই ব্যথাটা আর ফিরে না আসে। কিন্তু আবার যদি আ অস্টিওআর্থ্রাইটিস এর দেখা গেছে যে গ্রেড থ্রি তে যদি কোন পেশেন্ট আছে, সেক্ষেত্রে তো আসলে এবং বয়স যদি বেশি হয়, ডিজেনারেটিভ প্রসেস যদি তার আ জীবনে যদি শুরু হয়ে যায় হাড়ের ক্ষেত্রে বা জয়েন্টের ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে তো এটা তো আ বন্ধ করা খুবই কঠিন। তখন আমরা প্ল্যান করি যে আসলে অ্যা উনি যেন কষ্টটা যেন একটু কম পান। তো দেখা যাচ্ছে যে আমি দর্শকদের বলব যে আপনাদের অ্যা ব্যথা শুরু হলে আপনারা অপেক্ষা না করে মোটামুটি আ দুই থেকে তিন সপ্তাহের মধ্যেই কোন একজন ফিজিওথেরাপি চিকিৎসকের আ পরামর্শ নিবেন এবং অ্যা দ্রুত চিকিৎসার জন্য যোগাযোগ করবেন।
তো
তাহলে দেখা যাবে যে তার এই হিলিং প্রসেসটা দ্রুত হবে এবং এটা পার্মানেন্ট সলিউশন ও হতে পারে।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমরা আহ, অনেকগুলো বিষয় আজকে আপনার কাছ থেকে জানলাম, বিশেষ করে নতুন দুটি থেরাপি সম্পর্কে আমরা জানলাম, যে দুটি থেরাপি আমাদেরকে আসলে আহ স্পাইনের কেয়ারের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এমডি মনিরুজ্জামান আমাদের সাথে যুক্ত হবার জন্য এবং আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টিতে এত চমৎকারভাবে পরামর্শ দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ।